জমজমাট কোরবানির হাট।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। সম্মানিত এলাকাবাসী, ক্রেতা ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বিশাল গরু ছাগলের হাট জিয়ানগর হাটের পক্ষ থেকে
সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
সেই সাথে সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মুবারক।
ঈদ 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 এসেছে, ঈদ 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 ঈদ।
হাট হাট হাট
হাট হাট হাট। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এক বিরাট গরু ছাগলের হাট।
স্থান জিয়ানগর হাট, দুপচাচিয়া, বগুড়া। মনে রাখবেন, জিয়ানগর হাটে গরু ছাগলের হাট বসবে প্রতি শনিবার ও বুধবার।
হাট হাট হাট, এক বিরাট গরু ছাগলের হাট আসছে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এক বিরাট গরু ছাগলের হাট।
এক বিরাট গরু ছাগলের হাট।
তাই আসুন বিরাট গরু ছাগলের হাটে ক্রয় করুন আপনার পছন্দের কোরবানির পশুটি।
হ্যাঁ, সম্মানিত ক্রেতা ভাই বোন বন্ধুরা, আর কোনো চিন্তা নাই, নেই কোনো ঝামেলা। ক্রেতা ভাই বোন বন্ধুরা, গরু ছাগল কিনবেন স্বাচ্ছন্দ্যে আর বাড়ি ফিরবেন ঈদের আনন্দে।
হাট হাট হাট, এক বিরাট গরু ছাগলের হাট। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আপনারা পাচ্ছেন বিভিন্ন জায়গার সেরা গরুটি।
জি হ্যাঁ, আমাদের জিয়ানগর গরুর হাটে দেশের বিভিন্ন স্থান থেকে নিয়ে আসা হয়েছে গরু ছাগল সহ আপনার পছন্দের কুরবানির পশু। মনে রাখবেন, জিয়ানগর হাটে গরু ছাগলের হাট বসবে প্রতি শনিবার ও বুধবার।
ক্রেতা বিক্রেতারা কোরবানির পশু ক্রয় বিক্রয়ে কি কি সুবিধা পাচ্ছেন?
রয়েছে সার্বক্ষণিক একাধিক পশু ডাক্তার ও পশু খাদ্যের পর্যাপ্ত সুব্যবস্থা, পানি ও জেনারেটর সহ সার্বক্ষণিক বিদ্যুতের ব্যবস্থা রয়েছে।
পাইকার ভাইদের সার্বিক নিরাপত্তা সহ থাকা ও খাওয়ার দারুণ সুব্যবস্থা।
রাস্তার পাশে মনোরম পরিবেশে ও খোলামেলা জায়গায় রয়েছে ক্রেতাদের গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা।
নেই কোনো ঝামেলা, থাকছে জাল নোট শনাক্ত করার জন্য বিশেষ মেশিন।
বৃহত্তর এই জিয়ানগর হাটের মাঠে কুরবানির পশু উঠানোর ও নামানোর সুব্যবস্থা রয়েছে।
সুপ্রিয় পাইকার বন্ধুরা, আপনাদের সুবিধার জন্য রয়েছে ব্যাংকিংয়ের সুব্যবস্থা।
বিকাশ, নগদ সহ সকল প্রকার মোবাইল ব্যাংকিংয়ের সুব্যবস্থা।
হাট কর্তৃপক্ষ কর্তৃক রয়েছে একদল চৌকস কর্মী বাহিনী।
তাহলে আর কোনো চিন্তা নাই, তাই আজই চলে আসুন আমাদের জিয়ানগর হাটে। মনে রাখবেন, জিয়ানগর হাটে গরু ছাগলের হাট বসবে প্রতি শনিবার ও বুধবার। আপনারা সবাই আমন্ত্রিত। শুভ কামনায় হাট মালিক রাকিবুল ইসলাম রাব্বি।